আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বরাবরের মতো চলে আসলাম সামি কারের পক্ষ থেকে নতুন নতুন একটা একদম কিউট ফ্যামিলি ইউজের একটা গাড়ি নিয়ে। হ্যাঁ, এটা টয়োটা ফানকার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার ওকে আছে, LPG করা, অল অপশন অটো, সানরুফ মানরুফ দুইটাই আছে।
সানরুফ মুনরুফ দোনোটাই আছে গাড়িতে, দোনোটাই আছে।
দোনোটাই আছে।
তো সিসি কত?
সিসি তেরোশো একত্রিশ,
তেরোশো একত্রিশ CC, black colour, হচ্ছে দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, LPG করা আছে,
black colour. জি, একের মডেল, ছয় registration, all option auto, sunroof moonroof দুইটাই আছে, একদম ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ইউজ কাজ।
পার্সোনাল ইউজ আছে এইসব গাড়ি, পার্সোনাল ইউজে এই যে সানরুফও আছে, মনরুফও আছে, দোনোটাই আছে।
জি, পার্সোনাল ইউজের গাড়ি।
ফাইভ সিটের একটি গাড়ি।
জি
যারা ছোটখাটো ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ভেতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা হচ্ছে টয়োটা ফান কার্গো।
জি
প্যাডগুলা খুবই চমৎকার একটি গাড়ি। সিট কভার কিন্তু একবার নতুন লাগানো আছে, খুবই সুন্দর সিট কভার গুলা, ব্ল্যাক এবং চকলেট কালারের ভিতরে সিট কভার। চাকার রিং গুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দামি রিং।
জি জি
এবং সামনে পিছিয়ে চাকার বাম্পার পেয়ে যাবেন। এই যে LPG করা আছে এখানে, পিছনে কিন্তু তারপর অনেক জায়গা আছে, আপনারা লাগেজ বা যে কোনো দরকারি মালামাল এখানে অনায়াসে ক্যারি করতে পারবে।
জি
গাড়িতে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তাই না?
না না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটার। সানরুফ মুনরুফ দোনোটাই ইনস্টল করা আছে, দোনোটাই ওপেন হয়। ছোটখাটোর ভিতরে খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা ফান কার্গো। চাকাগুলো কিন্তু সবগুলো আলহামদুলিল্লাহ সাত আট মাস আমি ইউজ করা যাবে। এটা হচ্ছে ইঞ্জিন রুমটা, ভিভিটি ইঞ্জিন,
জি
কোনো খোলা কাটা নেই গাড়িতে, অরিজিনাল স্টিকার গুলো এখনো আছে গাড়িতে।
জি
হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের একটি গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার পেয়ে যাবেন। এটার মডেলটা আমরা আরেকবার জানি,
জি এটা টয়োটা ফানকার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল ওকে আছে, তেরোশো একত্রিশ সিসি, LPG করা, সানরুফ পানরুফ দুইটাই আছে।
সানরুফ মুনরুফ দোনোটাই আছে।
জি,
এটার প্রাইস
আমরা আজকের প্রাইস দাম দিতেছি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ থাকবে।
জি জি, প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে।
তো যারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে।
জি, সামি কার।
আমাদের শোরুমের ঠিকানাটা?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে। আমাদের জি।
এই যে মেন রাস্তা, এটা হচ্ছে গাবতলীর মেন রাস্তাটা, আর এটা হচ্ছে লিমিটেডের যে রাস্তাটা পুরো এটা। তো যে আপনার যে দিক দিয়ে মন চায় আসতে পারবেন।
জি।
আর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আসার আগে অবশ্যই কল করে আসবেন।
জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, আমাদের mobile number zero one nine double two three double four double zero nine.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো মুহূর্তে কল দিলেই হবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।